ওয়া বারাকাতুহু। আজকে আমাদের মাঝে উপস্থিত হবে আহ রাজশাহী বিভাগের মোহাম্মদ শিহাব ভাই ও চট্টগ্রাম বিভাগের নাজমুল হুসাইন। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে থাকবে আমাদের মহান স্বাধীনতা দিবসের ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া ও আমাদের বীর, যেটা হচ্ছে বীর যার কথা আমরা আসলে অনেকেই জানিও না, ইতিহাস আমাদেরকে অনেক জিনিস শেখায়, সেটা হচ্ছে আব্দুল জলিল, মেজর আব্দুল জলিল স্যার, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা ও সে তার বিষয়ে আসলে বাংলাদেশের অনেক মানুষই ইতিহাস একটু কমই বলতে পারবে।
রহমতুল্লাহ।
তার চাইতে বড় বিষয় হচ্ছে আহ মেজর আব্দুল জলিল স্যার হচ্ছে আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। তো আমাদের সেই বীর মুক্তিযোদ্ধাকে আমরা আজকে মহান স্বাধীনতা দিবসে আহ, গভীর অন্তরঙ্গ থেকে আমরা জানাই মোবারকবাদ। কারণ হচ্ছে আমাদেরকে তাদের রক্তের বিনিময়ে, তাদের হচ্ছে আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই বাংলাদেশকে তারা স্বাধীন করে দিয়ে গেছে। আর যার কারণে আমরা আজকে মুক্ত স্বাধীনভাবে আমরা কথা বলতে পারতেছি, যা আমাদের এই মুক্ত স্বাধীন বাংলাদেশের কিছু ব্যক্তি যারা আহ মৌলানা ভাসানী স্যার, ওনার কথা না বললেই নয়,
জি।
মেজর জলিল স্যার তাদের সাথে যুদ্ধ করেছেন, মৌলানা ভাসানী আব্দুল হামিদ খান ভাসানী স্যার যে বাংলাদেশের জন্য বারবার জেল জুলুম অত্যাচারিত হয়েছেন, এ কে ফজলুল হক শেরে বাংলা স্যারের কথা তো বলতেই হবে, কারণ বাংলাদেশের বাঘ বলে যাকে গণ্য করা হয়, বাংলাদেশের এ কে ফজলুল হক, শেরে বাংলা এ কে ফজলুল হক, তার নামে রাজশাহী বরিশাল বিভাগে একজন একটা হসপিটাল আছে। তো আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই তাদের, যারা আমাদেরকে এই মহান স্বাধীনতা দিবসের স্বাধীন কথা বলার জন্য মুক্ত করে দিয়ে গেছেন। তার চাইতে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের একবারে চব্বিশে জুলাই যোদ্ধা হাদি ভাই, তাকে গুলি করা হয়েছে।
জি।
সেই গুলির তাদের বিনিময়ে আমরা আবার চব্বিশে আরেকটা স্বাধীনতা পেয়েছি, যাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। আজকে বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে যেই র্যালি, যেই বিজয় দিবস উপলক্ষে যে র্যালি সারা বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে, আমার ভাই শিহাব, ওনার বাড়ি রাজশাহীতে, উনি বলতে পারবে হচ্ছে আপনার রাজশাহী বিভাগের নাটোর জেলাতে।
এই জন্য লাইভ করতেছে।
আহ আসলে আমার একটু হচ্ছে নেটওয়ার্কের একটু কানেকশন একটু সমস্যার কারণে আমার একটু ইয়ে হয়েছে শিহাব ভাই। তো আসলে আহ আমাদের যেই গুরুজন বলেন, আমাদের যেই স্বাধীনতার ঘোষক বলেন, স্বাধীনতার কথা বলতে দেওয়ার ব্যক্তিগুলোর জন্য আমি তোমার কাছে প্রথমে একটু রিকোয়েস্ট করব, তাদের জন্য তোমার আহ, কিছু দোয়া খায়ের, আমরা দোয়া খায়ের লাস্টেও করব।
জি।
তো তাদের জন্য একটা কোরআন থেকে তাদের ইয়াতে একটা যে কোনো একটা দোয়া অথবা হচ্ছে যে কোনো একটা সূরা তাদের জন্য একটা ইয়া করার জন্য তোমাকে বিনীত অনুরোধ অনুরোধ করা হচ্ছে। প্লিজ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, যারা ভিডিওটি দেখছেন অথবা দেখবেন, সর্বপ্রথম সেই মহান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের উপর শুকরিয়া জ্ঞাপন করছি। সে আল্লাহ, যে আল্লাহ পাক আমাদের মালিক, যে আল্লাহ পাক আমাদের হায়াতের মালিক, সে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করি আমরা করি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি, মানবতার বন্ধু, কল্যাণময় বন্ধু, অভাগা দুর্ভাগা এবং দুঃখিনী সকল দুর্দশা মানুষের পাশে যিনি দাঁড়িয়েছে, সেই রসুলের প্রতি দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, আমার প্রিয় নুরুল ইসলাম ভাই, ইসলাম প্রেমিক, ইসলাম মুভমেন্টের আমার ভাই, আসলে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে আপনি এত সুন্দর একটি লাইভে যুক্ত আমাদেরকে করেছেন এবং আপনার চিন্তা চেতনা এতটাই সুউচ্চ। আল্লাহ পাক আপনাকে আপনার কথায়, আপনার চিন্তাতে বারাকা দান করুক, আল্লাহ আমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতে বলছে যে যারা আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, মৃত্যু বরণ করে, এদেরকে তোমরা মৃত বলো না, এরা তো জীবিত। এরা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মানে খাবার খান, আল্লাহ পাক এদেরকে খাবার দেন, এরা খাবার খেতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় নুরুল ইসলাম ভাই, আমার কথা শোনা যাচ্ছে আপনার কাছে?
আমি শুনতে পারতেছি। আহ, আপনি একটা তাদের জন্য যাদের আমাদের মহান স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতার যাদের যুদ্ধের কারণে আমাদের হচ্ছে আহ, শহীদ হয়েছে, তাদের আহ, হচ্ছে জন্য কিছু দোয়া খায়ের আমরা লাস্টেও করব। আমরা চাচ্ছি যে আহ, কিছু দোয়া পাঠ তাদের জন্য কিছু, হ্যাঁ, তেলাওয়াত, কিছু তেলাওয়াত করে আমরা তার জন্য তোমার কাছে ভাই বিনীত অনুরোধ করব, তাদের জন্য কিছু দোয়া খায়ের আমি তোমার কাছ থেকে আগে প্রথমেই শুনবো।
হ্যাঁ, শুরুতে একটু দোয়া।
আহ, তারপরে হচ্ছে আমরা ইনশাল্লাহ আমরা আলোচনা করব, আরো দীর্ঘস্থায়ী করব ইনশাল্লাহ ভাই।
তাহলে কি এটা কোরআন দিয়ে শুরু করব, মানে তেলাওয়াত দিয়ে শুরু করব, না মোনাজাতের মাধ্যমে?
না, তেলাওয়াত আগে, তেলাওয়াত তাদের জন্য আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা আগে তেলাওয়াত করব।
তেলাওয়াত দিয়ে না? জি, তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. صدق الله العظيم. প্রিয় ভাই, আপনাকে দেখা যাচ্ছে না ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে ভাই? আপনাকে দেখা যাচ্ছে না কেন ভাই?